নমস্কার, আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই গরমকালে, এই এখন যেভাবে গরম পড়েছে এই সময় আমরা গাছকে কি খাবার দেব। আমাদের মনে হয় গাছ সবজি দিচ্ছে, এর ভেতর আমরা কি খাবার দেব। আমি যে খাবারটা দিই সেই খাবারটাই আলোচনা করব আজকে। আর এই যে ঝিঙে গাছটা দেখুন, একটাও ঝিঙে নেই, সব ঝিঙে আমি পেড়ে নিয়েছি। আমি দেখিয়েছিলাম ঝিঙেগুলো পেড়ে পাড়া। আর এই যে এই বরবটি, এই সব গাছে, মানে যেগুলো আমার সবজি গাছ, ঝিঙে, শসা, বেগুন, বরবটি, চাল কুমড়ো, এই সব গাছগুলোই আমি কি কি খাবার দিচ্ছি সেগুলো আজকে আলোচনা করব। খুব ছোট্ট একটি ভিডিও দেব আমি। আর আমি কিন্তু ওই জলটা দিয়ে, মানে খাবারটা দিয়ে খুবই সাকসেস আমার বাগান নিয়ে। আমি দেখুন এখানে দেখুন এই যে এই সবগুলো ফুল আসছে খুব সুন্দর করে। এখন কিন্তু এদের একটু খাবার দেওয়া উচিত। আর কি খাবার দেব? তরল খাবার দেব। এবং তরল খাবারটা কি দিয়ে আমি এই মুহূর্তের জন্য বানিয়েছি, আমি অনেক রকম খাবার বলেছিলাম গরমের খাবার, সেটা হচ্ছে খোল ভেজানো জল। এখন খোল ভেজানো জলটা কম দেওয়াই ভালো, কিন্তু আমি এখন যে খাবারটা দিচ্ছি সেইটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখুন এইসব বেগুন গাছ, সব গাছ অনেক ভোরবেলা এসে জল দিয়ে গেছি, তাও দেখুন এরকম কুমড়ো গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। এবং এই সময় একটু ভিটামিন সমৃদ্ধ খাবার আমার ইচ্ছা হলো এদের খাওয়াবো, তাই আমি যেটা করেছি দেখুন, আমার মনে হয় আপনারা পারবেন, খুব সহজ খাবার, আপনারা সবাই পারবেন। ঘরে আমরা যে কিচেন কম্পোস্ট বানাই, আমাদের যে সবজির খোসা, এইগুলো লাগবে। আর লাগবে এই যে আমাদের বাগান পরিষ্কার করার সময় ঘাস পাতা, ছোট ছোট যে জংলি ঘাসগুলো হয় কিংবা জংলি যে গাছগুলো হয় আমরা তুলে ফেলে দিই, তুলে ফেলে না দিয়ে সেইটা দিয়েই খাবার তৈরি করে নিই। আর আমার এইভাবেই কিন্তু খুব সুন্দর গাছ হচ্ছে। দেখুন শশা গাছগুলো, ঝিঙে গাছগুলো বেশ সুন্দর বড় হয়ে গেছে। এখানে দেখুন এরাও আছে, বড় হয়ে যাচ্ছে। এটা তো চিচিঙ্গে গাছ, লঙ্কা গাছ, লঙ্কা গাছের দেখুন একটাও পাতাও কুকড়ে নেই, বেশ সুন্দর রয়েছে। আর খাবারটা দেখুন খুব সহজ খাবার। এই যে দেখুন আমি আজকে ছাদে একটু গোড়া, মানে টবের গোড়াগুলো পরিষ্কার করে এই যে শাক পাতাগুলো পেয়েছি সেই শাক পাতাগুলোই দিয়েছি। আর অনেক সময় আমাদের বাড়িতে ফল নষ্ট হয়, এই দেখুন এঁচোড় কাটতে গিয়ে দেখলাম এই এঁচোড়টা না নরম হয়ে গেছিলো, এটাকেও দিয়ে দিয়েছি। সবার ভেতর খাবার থাকে, খাবার পেয়েই কিন্তু ওরা গাছ থেকে ফলটা তৈরি হয়। এই যে আমার কিছু ফল নষ্ট হয়ে গেছিলো, সেই ফলও, এই যে আপেল রয়েছে, আপেল রয়েছে, টমেটো আছে, যে টমেটোগুলো একটু নরম হয়ে গেছে। তারপরে দেখুন একটা বেদানা আছে, এগুলো কিন্তু আমি এই খাবারে দিয়েছি। আর জলটা দেখুন, হ্যাঁ অনেক সময় আমরা বলি ডাইলুট করে দিতে, আমি কিন্তু ডাইলুট করে এখন আর দিচ্ছি না, এই জলটাই একদম ডাইরেক্ট দেব। দেখুন আপনাদের নিয়েই আমি দিয়ে দেখাবো। এর ভেতর পেঁয়াজের খোসাও আছে। এই যে দেখুন আমি ঝিঙে গাছে দিচ্ছি, এটা ঝিঙে গাছ, এই ঝিঙে গাছেই দিচ্ছি। দেখুন এই দেখুন একদম এইভাবে ডাইরেক্ট দিয়ে দিই আমি। আর এবার দেখাবো, দেখুন চিচিঙ্গে গাছটা একটু ঝিমিয়ে গেছে তো ওখানেও দেব। আর এইভাবেই কিন্তু আমি এখন এই খাবারটাই ব্যবহার করছি। আপনারা অনেকেই আমার প্রশ্ন করছেন এই গরমে কোনো খাবার দেওয়া যাবে কিনা। দেখুন এইভাবে খাবার দেবেন, আর এই খাবারে কোনো রকম অসুবিধা আপনার গাছের হবে না। এইখানে আছে দেখুন, এই যে এইখানে এটা হচ্ছে কুমড়োর বেড, এই কুমড়োর বেডেও আমি জলটা দিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি গাছ করি, আপনারা করে দেখুন। আর এটাই জল মিশাতে হবে না, আমি জল মিশাচ্ছি না। চলুন একটুখানি শশা গাছে দিয়ে আসি। এই যে প্রথমে বরবটিতে দিলাম, এর থেকেই কিন্তু খুব সুন্দর আমার বরবটি উচ্ছে, এই যে উচ্ছে গাছটা আছে, উচ্ছে এগুলো পাবো। এইটাই এখন খাবার আমার গাছের জন্য, আপনারা করতে পারেন, আপনারা দিতে পারেন এইরকমভাবে। আর আরও একটা কথা বলবো, এই যে জলটা কমে গেল এই মুহূর্তে, এই দেখুন এটা আমার সবেদা গাছ, এখানেও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এইভাবে আমি গাছ সব সময় নিজের মতো করে তাদের চেষ্টা করি বড় করতে। এখানে দেখুন আমি বেগুন গাছে দিচ্ছি, বেগুন গাছে এই যে এইখানে বেগুন গাছ আছে, সব গাছে এইভাবেই খাবার আমি দিই। আপনারা বলছেন তো গরমে কি খাবার দেবেন, এই খাবারটা দেবেন। এরপর এই যে জলটা কমে গেল, এই জলটা কিন্তু আমি পাইপ দিয়ে ভরে দেব। ভরে দিলে ওটা কিন্তু আপনা আপনিই ডাইলিউট হয়ে যাচ্ছে, তাই জন্য আর কোনো জল মিশাই না, আমি ওইটাই খাবারটাই দিচ্ছি। আপনারা দিয়ে দেখুন, আশা করি আমার মতো আপনাদেরও গাছ সুন্দর হবে। খুব সুন্দর গাছ কিন্তু আমার বাগানেও হয়। দেখুন আপনাদেরও পছন্দ হয় আশা করি আমার বাগানের গাছগুলো। আমি কিন্তু এইভাবেই সাধারণভাবে, একদম সাধারণভাবে গাছ করবেন, খুব ভালোবেসে গাছ করবেন, আর গাছ করে নিজের মনকে আনন্দ দেবেন, এটাই আমাদের জীবন। করে দেখুন আমার মতো, আপনিও পারবেন আমার মতো সুন্দর সবজি ফলাতে। দেখুন তো বেগুন কি হয়নি, ওই যে বেগুন আবার হচ্ছে শুধুমাত্র এই খাবারে। এই যে লঙ্কা গাছ দেখুন একটু কুকড়ে নেই, শুধুমাত্র কিন্তু আমি ওই খাবারটা এই মুহূর্তে দিচ্ছি, এখন আর কোনো খোল জল আমি ব্যবহার করছি না।
অনেক সময় আপনারা প্রশ্ন করেন কতদিন ভিজাবেন এই কিচেন ওয়েস্টগুলো কিংবা ঘাস পাতাগুলো। আমি আজকে ভিজিয়ে কাল থেকেই জল দেওয়া শুরু করি। আবার অনেক সময় আপনারা প্রশ্ন করেন কতদিন অন্তর অন্তর দেবেন। সপ্তাহে দুবারও দিতে পারেন, তিনবারও দিতে পারেন, একদিন দুদিন গ্যাপ দিয়ে দিয়ে, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। কারণ এগুলো কিন্তু গাছেরই অংশ, গাছেরই জিনিস, আর এগুলো আমরা গাছের গোড়ায় দিচ্ছি গাছকে খাবার হিসেবে। তাই এতে ফাঙ্গাসও হয় না। আমি যেহেতু দিই, আমি যেভাবে দিয়ে উপকার পেয়েছি, ডাইলিউটও করি না, ওইভাবেই দিই। সত্যিই খুব ভালো একটি সার গাছেদের জন্য এই সময়, গরমের সময়। আর এখন যে পরিমাণে গরম পড়েছে, আমাদের যে কষ্ট হচ্ছে সে কষ্ট কিন্তু গাছেদেরও হচ্ছে। তাই গাছকেও সুন্দর করে এইরকম ঠান্ডা খাবার দিতে হবে।